আশা করি সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ এবং ভারতের কোথায় কোথায় বৃষ্টি হবে সবকিছু জানতে পারবেন এই ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দেওয়া পূর্বাভাস সাধারণত পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত সঠিক হয়ে থাকে, তাই এরকম সঠিক আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন দেখে আসা যাক। আজ সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে। এছাড়াও ভারতের কলকাতার আশেপাশে এলাকাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রাত বারোটা থেকে আগামীকাল সকাল ছয়টা পর্যন্ত এ সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কক্সবাজার ও বান্দরবান অঞ্চলে। তাছাড়া হালকা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই অন্য কোনো স্থানে। এছাড়াও ভারতের ত্রিপুরা এবং আগরতলার কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি বজ্রবৃষ্টি হতে পারে। আগামীকাল সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, খুলনা, যশোর, বাগেরহাট, বগুড়া। এ সময় ভারতের ত্রিপুরা এবং কলকাতাতেও বৃষ্টি হতে পারে।